হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন। সো গাইজ, এবার সুজি দিয়ে বানিয়ে নিন বিভিন্ন রকমের মিষ্টান্ন জিনিস। তাই এই মিষ্টান্ন তৈরি করার জন্যে বেশি কিছু লাগবে না, খুব অল্প উপকরণ দিয়েই বাড়িতেই বিভিন্ন রকমের মিষ্টি তৈরি করে ফেলুন। তো সো গাইজ, আজকে সেরকম একটি ভিডিও, চলুন ভিডিওর দিকে এগিয়ে যাই। প্রথমেই আমরা এখানে এক গ্লাস লিকুইড দুধ নিয়ে নিয়েছি এবং আমরা ব্যবহার করেছি এক গ্লাস লিকুইড দুধে এক কাপ মতন চিনি এবং 1 থেকে 1.5 কাপ মতন সুজি আমরা ব্যবহার করেছি। তাই সুজি দেওয়ার পরপরই আমরা খুন্তি দিয়ে ঠিক এভাবে নাড়তে থাকব, আর কড়াইয়ের তলায় যাতে লেগে না যায় সেজন্য আমরা 1 থেকে 2 চামচ টেবিল চামচের আমরা ঘি এখানটায় ব্যবহার করে ঠিক এভাবে নাড়াচাড়া করতে থাকব। ঠিক এইভাবে একটি দলা বেঁধে আসলে আমরা এটাকে নামিয়ে নেব। সো গাইজ, এরপর চলে যাব আমরা এবার আমরা একটি কালার সুজি তৈরি করে নেব। তার জন্য আমরা এখানে হাফ কাপ মতন চিনি ব্যবহার করেছি আর 1 কাপের একটু কম মতন আমরা এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি। ঠিক এটা কুসুম কুসুম গরম বা একটু গরম হয়ে এভাবে ফুটে আসলে আমরা এর মধ্যে হলুদ রঙের আমরা খাওয়ার রং এখানটায় ব্যবহার করব। তারপর আমরা এখানটায় 1 কাপের একটু কম মতন আমরা সুজি ব্যবহার করে আমরা একটি কালারফুল ঠিক এরকম একটি দলা আমরা বেঁধে তৈরি করে নেব। তো সো গাইজ, এটা আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার পাশাপাশি আমরা যে আগে যে সুজির একটি মিশ্রণ তৈরি করেছিলাম সেটা আমরা হাত দিয়ে ঠিক এভাবে ফেটে নেব এবং এতে যাতে লেগে না যায় তার জন্যে মসৃণ হওয়ার জন্যে আমরা আবারও ঘি একটু আধটু ব্যবহার করে থাকব। তারপর ঠিক এভাবে আমরা 2 থেকে 3 মিনিট হাত দিয়ে আমরা ছেনে নেব। সো গাইজ, ঠিক এরকম আমরা একটি রাউন্ড করে নেব। তারপর আমরা এখানে দুভাগে ভাগ করে নেব, আমরা দু রকম আইটেম এখানটা তৈরি করে থাকবো। সো গাইজ, এখানে আমরা একটি পলিথিন নিয়ে নিয়েছি এবং পলিথিন নেওয়ার পরে আমরা ঠিক হাত দিয়ে এইভাবে উপর থেকে প্রেস করে ঠিক এরকম আমরা একটু বড় সাইজের করে নেব। তো সো গাইজ, এটা আমাদের কমপ্লিট হয়ে এসছে। এবং বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করুন আগামীতে এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে। তো সো বন্ধুরা, আমরা যে হলুদ কালারের একটি আইটেম তৈরি করেছিলাম ঠিক এটা এভাবে আমরা হাত দিয়ে প্রেস করে একটু লম্বা করে নেব, ঠিক এরকম। এবার এটা বরাবর আমরা করে নেব। তাই ঠিক এইভাবে রেখে আমরা যে পলিথিনের যে সুজির যে মিশ্রণ তৈরি করেছি তার উপরে ঠিক এভাবে রাউন্ড করে আমরা একটু হাত দিয়ে এটা বেলুনের মতন আমরা করে নেব। তো এটা আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে এসছে।
ব্যাস, এইভাবে হয়ে আসলে এটা কমপ্লিট হয়ে এসছে। তো সো গাইজ, এবার আমাদের কাজ হচ্ছে একটু একটা চাকু দিয়ে সুন্দরভাবে এভাবে আমরা কেটে নেব। ফার্স্ট একটু বাদ দিয়ে তারপর আমরা এভাবে কেটে নিয়ে আমরা তৈরি করে নেব সুজির সুন্দর sondesh recipe. তো সো গাইজ, এই সন্দেশ রেসিপিটি আপনারা আপনার বাড়িতে তৈরি করুন এবং বাচ্চাদের খাইয়ে দেখুন কত তৃপ্তি পাবে। তো সো গাইজ, আবার একটি দুর্দান্ত ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং কে কোথা থেকে দেখছেন একটু জানালে খুব ভালো হয়। সো thank you, ভালো থাকবেন।